সম্মানিত দর্শক, আমি ইতিপূর্বে আপনাদেরকে হিজরতের একটি ঘটনার শুরুর অংশটা বলেছিলাম, আজকে আমরা বাকি অংশটা শুনব। তো যখন প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে সাথে নিয়ে যখন মক্কা ছেড়ে মদিনার উদ্দেশ্যে রওনা হলেন, কাফেররা সব ভোর হতেই নবীজির ঘরে যে তারা দরজা খুলে দেখে বিছানার উপরে কে যেন শুয়ে আছে। তখন চাদর উঠাতেই দেখে সেখানে হযরত আলী সেখানে শুয়ে আছেন। তখন জিজ্ঞাসা করল, মোহাম্মদ কোথায়? তখন আলী বলল, মোহাম্মদ হিজরত করছেন, তিনি মদিনার উদ্দেশ্যে রওনা হয়ে গেছেন। কাফেররা তখন পিছে পিছে ধাওয়া করতে লাগলো। এক সময় হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে আমাদের প্রিয় নবী তিনি একটি পাহাড়ের চূড়ায় উঠলেন। যেই পাহাড়টাকে হাজী সাহেবরা সেখানে গেলে, মক্কায় গেলে সেই পাহাড়ের উপরে উঠে, যার নাম গারে সাওয়ার। এই গারে সাওয়ারের উপরে তিনি উঠে একটি গুহার ভিতরে আবু বকর এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুজনা একটি গুহার ভিতরে প্রবেশ করে সেখানে আশ্রয় গ্রহণ করলেন। এক সময় আবু বকরের পায়ের রানের উপরে নবীজি মাথা রেখে তিনি ঘুমিয়ে পড়লেন এবং ঘুম ভাঙার পরে দেখে কাফেররা সেখানে পৌঁছে গেছে। সেই গুহার ভিতরে কাফেরদের গায়ের ছবি, তাদের ছায়া সেই গুহার ভিতরে দেখা যাচ্ছে। সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিনের আদেশে সেখানে কবুতর ডিম পাড়া অবস্থায় সেখানে ডিম পেড়ে ডিম পাড়া অবস্থায় বাসা সহ সেখানে কবুতর আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশে সেখানে পাঠিয়ে দিলেন এবং মাকড়সা সেখানে জাল বিস্তার করে যেন বুঝতে না পারে যে এই গুহায় নতুন গুহা বা কোনো কেউ এখানে প্রবেশ করেছে, এটা যেন বুঝতে না পারে। আবু বকর হঠাৎ করে তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা মনে হয় এবার ধরা পড়ে যাব কাফেরদের হাতে, আজকে আমাদের মৃত্যু ছাড়া আর কোনো উপায় নাই। তখন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, আবু বকর, তুমি কি মনে করেছো এখানে শুধু আমরা দুইজন? এখানে আমাদের সাথে আরও একজন আছে, তিনি হলেন মহান রব্বুল আলামিন, আমাদের সাথে এখানে আছেন। সম্মানিত দর্শক, হিজরতের এই কঠিন মুহূর্তে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর উপর ভরসা করেছিলেন, তিনি একটু বিচলিত হন নাই, তিনি আল্লাহর উপর ভরসা করেছিলেন। যে সমস্ত সারা বিশ্বে থেকে যে সমস্ত হাজী সাহেবানরা হজ করতে যান, মক্কায় গেলে এই গারে সওয়ারে সকল হাজিরা একবার ওঠেন, কোথায় আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় আশ্রয় নিয়েছিলেন সেই জায়গাটি একবার দেখার জন্য, একবার দেখার জন্য নবীর প্রেমে সারা বিশ্বের মুসলমানরা সেখানে যেয়ে থাকেন। সম্মানিত দর্শক, আমাদের পর্ব চলবে ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।